আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, যারা চিনেন ধানমন্ডির লেক দেখতে পাচ্ছেন। ধানমন্ডিতে সুন্দর একটা লেক আছে, লেকের পাশে দেখছেন ভাঙা বাড়ি। এই ভাঙা বাড়িটা দেখতেছেন, অবশ্যই আপনারা যারা জানেন, এখানে এসেছেন, জানেন ভাঙা বাড়িটা কার। এই যে রাস্তায় গাড়ি চলতেছে, রিক্সা চলতেছে, প্রাইভেট কার চলতেছে। একসময় এই রাস্তায় কোনো গাড়ি ঘোড়া চলতো না, এই ঘোড়া সম্পূর্ণ বন্ধ ছিল। কেউ এই রাস্তায় যেতে চাইলে হেঁটে যেতে হতো, এই রাস্তা দিয়ে কেউ চলাচল করতে পারতো না। এই যে দেখতেছেন বাড়ি, ভাঙা বাড়ি। এই ভাঙা বাড়িটা আপনারা অবশ্যই জানেন, এটা বিখ্যাত বঙ্গবন্ধুর ৩২ নম্বর বাড়ি। একসময় মানুষজন আসতো এখানে বঙ্গবন্ধুর বিজড়িত, মুক্তিযুদ্ধ বিজড়িত অনেক কিছু দেখার জন্য। এখন মানুষ এখানে আসে ভাঙা বাড়ি দেখার জন্য, যদিও ভাঙা বাড়িতে কোনো কিছু নাই, শুধু ভাঙা বাড়িটা দেখার জন্যই আসে। আশ্চর্য বিষয়, এই ভাঙা বাড়িটা পাহারা দেওয়ার জন্য পুলিশ পাহারা আছে বিভিন্ন জায়গায়, তিন জায়গায়, ডান পাশে, বাম পাশে, সামনে তিন জায়গায় পুলিশ পাহারা আছে। এই ভাঙা বাড়ির উপরে কেউ যাতে হামলা না করে। বাড়িটা ভাঙছে, এর পক্ষে বিপক্ষে অনেক মতামত আছে। কেউ বলছে ভাঙছে ভালো হয়েছে, কেউ বলছে অন্যায় করছে। বন্ধুরা, সময় বলে দিবে বাড়িটা ভাঙা ঠিক হয়েছে কিনা, অন্যায় হয়েছে নাকি ন্যায় হয়েছে, সময় বলে দিবে। সময় কাউকে ক্ষমা করে না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ভাঙা বাড়ির ছবি তুলতেছে পুলিশ, এখানে পাহারা আছে, পুলিশ পাহারা আছে, দেখতে পাচ্ছেন তিন জায়গায়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বাড়িটা ভেঙে জঙ্গলের ধ্বংসস্তূপ পড়ে আছে। আপনারা যারা নিত্য নতুন ভিডিও দেখতে চান, লাইক কমেন্ট করে সঙ্গে থাকুন।